ঢাকা শান্তিতে না থাকে, দিল্লিও শান্তিতে থাকতে পারবে না।
বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সেই দল করবেন না। লজ্জা লজ্জা। আপনি লুকিয়ে থেকে বলছেন সীমান্তের ওপারে আছি, চট করে ঢুকে যাব।
আরে আসেন না, আমাদের স্লোগান তো আছেই, আমার ভাই কবরে, খুনি কেন? ভিতরে আসুন, ভিতরে আসুন। আর বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্যে।
মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। হাবিবুন নবী খান সোহেল বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন,
ওনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন সৈন্যবাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন। আমাদের বক্তব্য ঠিক আছে, আপনাদের সৈন্য সংখ্যা কত? বারো লাখ, পনেরো লাখ বা সামান্য কিছু বেশি। এ দেশে যদি কেউ ঢুকতে যায়, কান পেতে শুনুন, বাংলাদেশের সৈন্য সংখ্যা সতেরো কোটি। আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্য লড়াই করবে।
বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি। তিনি দাদাদের কথা শুনলেন, আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না।
দলের সমস্ত নেতাকর্মীদের ফেলে চাচা আপন জান বাঁচা, নিজে বাঁচলে বাপের নাম বলতে বলতে পালিয়ে গেলেন। এখন তো দরবেশ বাবুরা দাড়ি কেটেও রক্ষা। আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল কইরেন না ভাই, আর কইরেন না।
যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের বলি যে শেখ হাসিনা খুনি, তিনি অসংখ্য শিশুসহ মানুষ খুন করেছেন, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছেন, পিলখানায় সাতান্ন জন চৌকস সামরিক বাহিনীর অফিসারকে হত্যা করা হয়েছে।
এখন কাকু কোথায়? কাকু তো দুয়ার টুয়ায়া হইত না। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে আপনারা যারা আশ্রয় দিয়েছেন, তার হাতে আবার ফোনও তুলে দিয়েছেন, সেই ফোন কল আবার ফাঁসও করছেন, আবার নানা ঘটনাও ঘটাচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলি, কান পেতে শোনেন, যদি ঢাকা শান্তিতে না থাকে, দিল্লিও শান্তিতে থাকতে পারবে না।
বাংলাদেশের সতেরো কোটি মানুষ এক একজন সৈনিক, অতএব হুমকি দিয়ে কাজ হবে না।
Nishat Labanya, Channel R A News desk.